হোম ডেকোর আমার জন্য একটা থেরাপির মতো কাজ করে। যখন আমি হোম ডেকোর করি, তখন মনে হয় আমি শুধু বাসা সাজাচ্ছি না, আমি আমার মনকে নতুন রঙে রাঙাচ্ছি। বাহিরের ঋতুটাকে যখন আমি ঘরে নিয়ে আসি, ঘরেও কিন্তু পরিবেশের একটা পরিবর্তন হয় এবং এটাই কিন্তু আমাদের মুডটাকে আরো লিফট করে। অটাম চলে গেছে, অটামের সব ডেকোরেশনগুলো সরিয়ে নিচ্ছি এবং উইন্টারের ডেকোরেশন দিয়ে আমার ঘরটাকে আমি সাজাচ্ছি। উইন্টার মানেই হচ্ছে হোয়াইট কালার, আর এই উইন্টার সিজনে আরেকটা কালার অ্যাড হয়, সেটা হচ্ছে গোল্ড অ্যান্ড সিলভার, যেটা আসলে একটা ফেস্টিভ কালার। সাদা রংটা যখন আপনি ঘরের মধ্যে বেশি রাখবেন, তখন দেখবেন অন্যরকম একটা কামনেস তৈরি হবে। উইন্টারকে রিপ্রেজেন্ট করে এরকম কিছু ডেকোরেশন আমি কিনেছিলাম, আগের ভ্লগে দেখিয়েছিলাম। সেই সব জিনিসগুলো দিয়ে আমি নিজের মতো করে আমার বাসাটাকে সাজাচ্ছি। তোমরা জানো, একটা সময় আমার অনেক ইচ্ছে ছিল যে আমার একটা বাড়ি হবে, আমি একদিন আমার বাসাটা কিভাবে সাজাবো। এই দিনটা কিন্তু হুট করে একদিনে চলে আসেনি। আমার বিয়ে হয়েছে 12 বছর হয়েছে এবং আমি সংসার শুরু করেছি 10 বছর যাবত, কিন্তু এই 10 বছরে কিন্তু আমার এই সময়টা এসেছে এখন। তাই তোমরাও যদি আমার মতো এরকম ঘর সাজানো, সংসার কবে শুরু হবে, সুন্দর করে কবে সংসার করবে, এগুলো নিয়ে অস্থির হয়ে থাকো, তাহলে অস্থির হওয়ার কিছু নেই, কারণ যখন যেটা যেই সময় হওয়ার সেটা সেই সময়তেই হবে। আমার এখনো মনে আছে, আমরা যখন ভাড়া বাসায় ছিলাম আয়ারল্যান্ডে প্রথম এসে, তখন আমার হাজবেন্ডের স্যালারি অত বেশি ছিল না। সে মাত্র তখন তার পোস্ট গ্র্যাড শেষ করে চাকরিতে ঢুকেছে, আবার আমাদের বাচ্চাও হয়ে গেল। এক্সপেন্সিভ হোম ডেকোর আমি অ্যাফোর্ড করতে পারতাম না, কিন্তু এখন আমার দিন এত পরিবর্তন হয়েছে যে আমি পুরাতন কিছু হোম ডেকোর মানুষকে এমনিতেও দিয়ে দিই। All you have to do is have a good clean heart and you have to work hard towards your dream. আরেকটা মজার কথা বলি, আমি যখন ভাড়া বাসায় ছিলাম তখন আমার বাসায় আমি একজনকে দাওয়াত দিয়েছিলাম। সে আমার বাসায় এসে বলেছিল, সে আমার বাসা নিয়ে অনেক ধরনের কথা বলেছিল। সেটা তো ভাড়া বাসা, আমার সেটার উপর কোনো কন্ট্রোল ছিল না, কিন্তু কথাগুলো শোনার পর আমার খুব খারাপ লেগেছিল। আর আজকে আমার দিন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আমাদের চেষ্টায় এতটা বেশি পরিবর্তন হয়েছে, যেই মানুষটা আমাকে নিন্দা করেছিল তার বাসা থেকেও হাজার গুণ সুন্দর বাড়ি আমার এবং তার থেকেও বেশি বাড়ি আমার। তাহলে দেখো দিন কিভাবে পরিবর্তন হয়, কিন্তু মানুষের কথা আর ব্যবহার সবসময় থেকে যায়। তাই মানুষের সাথে সুন্দর ব্যবহার করা অনেক বেশি জরুরি। সেদিন আমি তার কথার উত্তর দেইনি, এই কথাটা তাকে কখনো জিজ্ঞেসও করিনি, তাই হয়তো আল্লাহ আমাকে এত বড় একটা পরিবর্তন দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি মনে প্রাণে বিশ্বাস করি মন পরিষ্কার রাখাটা অনেক বেশি জরুরি। তোমাদের কাছে আমার হোম ডেকোর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। এই তো সুন্দর এই সাদা ডেকোরেশনের মাঝে সমরেশ মজুমদারের একটা বই আর এক কাপ চা, আর কি লাগে জীবনে বলো।